ছেড়ে দাও আমাকে।
আমার ভয় করতে।
সবকিছু নিয়ে বাজি ধরিস না।
যায়া তুই ঘুরে আসেক, তোর আমি পাঁচ কেজি মিষ্টি খিলামু।
হারস সেই ক্ষেত্রে কি করবি?
আমি মিষ্টি খিলামু। আগে কত ভূতের বাড়ি ঘুরছি, আর এটা তো একটা ইটের বাটা, এটা দেখে আমি ভয় পামু? কি করা লাগবো ক? আমার দ্বারা কোনো কিছু কঠিন ব্যাপার না, তোরা খুদাই বেড়ানেস।
সবকিছু নিয়ে বাজি ধরিস না। এটা দোকানের কেক পাস নাই যে খায়া বাজিতে জিতবি। এখানে যে কাহিনীগুলা ঘটছে দাদার কাছে শুনছি।
কি শুনছো দাদার কাছে? কি করা লাগবো এটা ক, ফাওয়ালা বাদ দে।
আচ্ছা সোহাগ, আমি বিষয়টা দেখতাছি, তোর ক্ষমতা কতটুক, তুই ওই যে চিকনির ভিতরে যা, যায়া তুই ঘুরে আসেক, তোর আমি পাঁচ কেজি মিষ্টি খিলামু।
এই চিকনির ভিতরে এটা কোনো ব্যাপার হইল? তবে পাঁচ কেজি মিষ্টি সোহাগিটা মনে রাখিস কিন্তু।
যদি তুই হারস সেই ক্ষেত্রে কি করবি?
আমি মিষ্টি খিলামু।
আর তোর জল কিছু হয় সেই দায়ভার কারা নিব?
ওটা নিয়ে তোকে চিন্তা কর না, ওটার দায় আমারই। আই যাই, আমি স্বামী ভূত দেখে ভয় পাবো, ভূত আমার দেখে ভয় পাবো, আর ভূত থাকলি সে না ব।
আচ্ছা যা। এই আমি তোরে কিন্তু যাবার না করলাম।
বেশি আলাপ পাইস না, আয় পিছন পিছন।
শামেম বুঝিস কিন্তু,
আরে মাঝখানে মাঝখানে আঁকাবি না তো, আমার সাহস দেখে হেনকা।
যা।
ওই ও যাবার চাই, ওরা যাইতে দে।
দেখতে তো ভালাই দেখা গেতাছে, কিন্তু অনেক অন্ধকার। এনে এত অন্ধকার তা তো জানতাম না। দেই ঢুকি আস্তে আস্তে। কনে আইলাম, ওরা ঢুকবা না করলো। ওটা কি?
বন্ধু ওই তো গেল, ল যাই গে, নিজে বাঁচলে বাপের নাম। যদিও আইসা পরে
হ, তাইলে তো ঝামেলা হয়ে যাবো গা, আই যাই গে।
আই যাই গে। বন্ধু ওরে কি থিয়া যাওয়াটা ঠিক হব?
পরে তো থুইয়া যাওয়াটাও ঠিক হবো না।
বন্ধু তাহলে ল এক কাজ করি, এই জায়গায় দাঁড়া থাকি, ভয় লাগতাছে যদি ও আইসা পরে।
আসে এই জায়গায় দাঁড়াই।
আচ্ছা আয়।
পিছনে কি? কিছু নেই তো। এবার সাইডে মনে তো ঘুরতেছে, ঘুরে ঘুরে। কি দেখলাম? পিছনে কি? কি পিছনে? কিছুই তো নাই। এটা কি? কিছুই তো নাই। কে গেল কই? কোনটা কি ঘুরে?
কিরে পাঁচ মিনিট হয়ে গেল, কোনো সারা শব্দ নাই।
হ, কিছু তো শোনা যায় না।
ল যাই ভিতরে দেখি আহি। শিবন তুই আগে ডাক দে।
শামেম, এই শামেম,
শামেম কি হইল বন্ধু?
কি হইল?
বন্ধু তুই এই জায়গায় থাক, আমি ভিতরে যাই। হর কিছু হইলে বাড়িতে যাই কি কমু। থাক বন্ধু। শামেম শামীম, ছেড়ে দাও আমাকে, বাঁচাও।
আবার কি হইলো? এখনো বাইরে না, আবার লেবার গুনাও তো দেখতাছি না যে তাদেরকে বইলা ভিতরে যামু। ওরে কি শব্দ করি, আরে বাবা, আমার দুই পরিবারের লোক যে গেলে আমি কি বলবো? আমিও ভিতর যাই দেই। কোন আইলাম এত অন্ধকার কে, আমার ভয় করতেছে। আল্লাহ, আমি কোন আইলাম? পেছনে কি ছিল এখন তো কিছু দেখতেছি না।